জুমার দিন অন্যান্য মুসল্লিদের ঘাড় ডিঙিয়ে সামনে যাওয়ার শাস্তি কি? আমরা দেখি অনেকে জুমার মধ্যে দেরি করে আসে, কিন্তু পিছনে না বসে উনি ঘাড় ডিঙিয়ে সামনে গিয়ে বসার চেষ্টা করে, সেক্ষেত্রে তার শাস্তি কি?
ইসলামী জ্ঞানে জ্ঞানী হয়ে রাঙাও তোমার জীবন, পিএইচপি সত্যের সন্ধানে।
দুঃখিত, আপনাকে আর সময় দেওয়া যাচ্ছে না। হাদিসে পাকে এসেছে, যে ব্যক্তি শুক্রবারে মানুষের ঘাড় ডিঙিয়ে সামনে গেল, সেই যেন জাহান্নামের সেতু নির্মাণ করে দিল। এই কাজটি করা যাবে না। যারা এই কাজটি করে অত্যন্ত নিন্দনীয় গর্হিত একটি কাজ। আপনি পরে এসেছেন, যেখানে জায়গা পাবেন সেখানে বসে যাবেন। মানুষের ঘাড় ডিঙিয়ে সামনে গিয়ে বসতে হবে, তাহলে তো আপনাকে আগে আসার দরকার ছিল, যেন আপনি আগে আগে এসে প্রথম কাতারে আপনি বসতে পারেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি জানতো যে প্রথম কাতারে নামাজ পড়ার ফজিলত কি, তাহলে তোমাদের মধ্যে তারা লটারি করত, লটারি করে হলেও তারা প্রথম কাতারে আসার জন্য প্রতিযোগিতা করত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা মসজিদে আসার ক্ষেত্রে অত্যন্ত অলসতা করি, আমরা শেষ কাতারে থাকি, আবার দেরি করে এসে সামনের কাতারে বসার জন্য চেষ্টা করি। এই কাজটি করা যাবে না।